দর্শক আসসালামু আলাইকুম। Child and old age care নির্মিত শিশুদের ভবিষ্যৎ ধারাবাহিকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা যে শিশুটির সাথে কথা বলবো তার নাম রাতুল। তাকে আমরা মিরপুরের 60 ফিট সংলগ্ন কোনো একটা জায়গা থেকে আমাদেরকে কিছু শুভাকাঙ্ক্ষী আমাদের এই আশ্রমে তাকে দিয়ে যায় 2019 সালে। এ পর্যন্ত আমরা অনেক ধরনের লাইভ বা অনেক ধরনের প্রোগ্রাম রাতুলকে নিয়ে করলেও তার মা বাবার কোনো খোঁজ পাওয়া যায়নি, খোঁজ পাওয়া যায়নি তার আত্মীয় স্বজনের। চলুন দর্শক, আমরা রাতুলের কাছ থেকে শুনি তার জীবনের গল্প, জানি রাতুলের ভবিষ্যতের ইচ্ছাগুলো। রাতুল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? তারপর কেমন যাচ্ছে? সকালবেলা কি খাইলে আজকে?
সকালবেলা ভাত মিষ্টি কুমার
ভাত আর মিষ্টি কুমড়া দিয়ে। বাহ। তারপর পড়াশোনা কেমন চলে তোমার?
ভালো চলে।
কি কি পড়ো
ক খ গ ঘ উ চ ছ জ ঝ ইয়।
তুমি? সরেয়া সরেয়া পারো?
পারি।
বলো তো,
সহায়তা অজাগর, অজাগর কি আসতে সহায়তে আম, আম দিছে গাছের খালি খেতে ইলিশ, ইলিশ মজা খেতে মজা, নীরবতে eagle.
বলো তো ABCD বলো তো আমাদের একটু।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
বাহ, দারুণ। তুমি যে এই যে এখানে থাকো, তোমার কতগুলো বন্ধু বান্ধব আছে বলো তো?
অনেকগুলা চা খাওয়া, সৃষ্টি, তাইবা, সুয়াত সব অনেক বন্ধু।
কি করো ওদের সাথে সারাদিন?
সারাদিন খেলি, পরে পড়াশোনা করি, স্কুল বন্ধ দেখা যায় না।
স্কুল বন্ধ দেখে যাও না? আচ্ছা রাতুল, তুমি আমাদেরকে একটু বলো তো, তুমি বড় হয়ে কি হইতে চাও?
পরে সবাই সাহায্য করছে। এই বৃদ্ধাশ্রম চালায়।
একটা বৃদ্ধাশ্রম চালাইতে চাও? রাতুল, তুমি কি জানো বাবা মা কাকে বলে?
বাবা মা জানি, বাবার নাম Milton Samadder আর মার নাম মিটু হালদার।
হ্যাঁ, আচ্ছা, বাবার নাম Milton Samadder, মায়ের নাম মিঠু হালদার। কেন এরা তোমার বাবা মা জানো?
জানি না তো।
রাতুল, আমাদের একটা গল্প শোনাও।
দুপুরে একটা পাখি ছিল, সেই পাখির পানি পিপাসা। পাখি চারিদিকে খুঁজে দেখলো, পানি পেল না। পরে আবার খুঁজছে, আবার খুঁজছে, খুঁজতে খুঁজতে একটা কলস দেখছে। কলসের ভিতর পানি, পানি খাবে কি করবে? তো কয়েকদিন মুখে পাথর নিয়ে কলসের ভিতরে দিল, সব ভেঙে দেয়, পানি সব উপরে উঠে গেছে। পানি সব খেয়ে পাখি আকাশে উড়ছে।
আচ্ছা, খুব সুন্দর একটা গল্প বললাম। পলাশ ভাই, আমরা আজকে জানতে চাচ্ছিলাম যে আমাদের এই যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে বাচ্চারা আছে, ওদেরকে তো স্কুলে ভর্তি করা হয়েছে, তো কোন স্কুলে ভর্তি করা হয়েছে?
হুম। কল্যাণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করা হয়েছে।
আমরা পাশাপাশি দেখলাম যে এদের আশ্রমে আরবি শিক্ষা পড়ানো হচ্ছে, ওদেরকে বাংলা পড়ানো হচ্ছে, ইংরেজি পড়ানো হচ্ছে। ওদের সামাজিক শিক্ষার জন্য বা নৈতিক শিক্ষার জন্য আপনাদের কি কি ধরনের ব্যবস্থা আছে এখানে?
একটা শিশু যখন পরিবারে বেড়ে ওঠে তখন সে সামাজিক মূল্যবোধ, পারিবারিক সম্পর্ক এগুলো সবকিছু বোঝে। তা আমাদের বাচ্চারা আছে আশ্রমে, বুঝছেন?
আচ্ছা
তো ওরা যখন বড় হবে কেউ যেন ওদেরকে না বলতে পারে কিংবা ওরা যেন নিজে থেকে ফিল না করতে পারে ওদের মধ্যে এগুলো কিছু কমতি আছে। তো ওদের আমরা স্কুলে ভর্তি করাইছি বা আরবি শিক্ষা দিচ্ছি। দেন আমরা এখন এটা চেষ্টা করতেছি যাতে সামাজিক মূল্যবোধ, সামাজিক যে সম্পর্কগুলো আছে, পারিবারিক সম্পর্কগুলো আছে, এগুলো সম্পর্কে যেন ওরা বুঝতে পারে যে বাবা কেন হয়, মা কেন হয়, বাবার সাথে মানুষের সম্পর্ক কেমন হয়, মায়ের সাথে সম্পর্ক কেমন হয়, বড় হইলে মা বাবার প্রতি কি দায়িত্ব থাকে, পারিপার্শ্বিক সমাজের মানুষের প্রতি তার কি দায়িত্ব থাকে, এগুলো আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সকল ধরনের শিক্ষার পাশাপাশি সংস্কৃতি চর্চা বা এই ধরনের শিক্ষাটাও একটা জরুরি বিষয় হয়তো শিশুদের মেধা বিকাশের ক্ষেত্রে।
হুম হুম
খেলাধুলা যেমন জরুরি বিষয়, তো সেক্ষেত্রে আপনাদের কি কি ধরনের আয়োজন আছে ওদের জন্য?
হুম। ওদের খেলাধুলার ব্যবস্থা আছে, এটাও কিন্তু সংস্কৃতির ভিতরেই পড়ে। দেন টিভি দেখার ব্যবস্থা আছে, ওরা গান গান গায়, না নৃত্য শেখার ব্যবস্থা আছে, এগুলো করা হয়।
বাহ।
মানে আমাদের আমাদের এখানে যারা স্টাফ আছে ওদের সাথে খেলাধুলা, গল্প করা, গান গাওয়া, নাচ করা, সপ্তাহে একদিন আমাদের এই ব্যবস্থাগুলো থাকে।
পলাশ ভাই আমাদের জানালেন ওদের সাংস্কৃতিক, মানসিক এবং সামাজিক শিক্ষার জন্য সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে।
হাট্টিমা ডিম ডিম তারা মাঠে পড়া ডিম তারা খাড়া দুটো শিং হাট্টিমা টিম ডিম।
হাট্টিমা টিম টিম, বাহ, খুব সুন্দর। তোমাকে দেখলাম যে তুমি আরবি পড়ো, হ্যাঁ, আরবিতে কি কি শিখলে আমাদের একটু বলবা?
সূরাতুল ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
বাহ, খুবই সুন্দর। আমরা এতক্ষণ কথা বললাম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আমাদের ছোট্ট শিশু রাতুলের সাথে এবং আমাদের দায়িত্বপ্রাপ্ত এই শিশুদের দায়িত্বে যিনি আছেন পলাশ ভাইয়ের সাথে। রাতুলের কাছ থেকে আমরা জানলাম রাতুলের জীবনের স্বপ্নের কথাগুলো, রাতুল বড় হয়ে কি হতে চায় সেই স্বপ্নের কথাগুলো। দর্শক, আমরা সবাই জানি পরিবারে বড় হওয়া এবং আশ্রমে বড় হওয়ার মধ্যে ব্যবধান কতটা। আমরা এই ব্যবধান কমিয়ে আনতে চাই। আমরা সরল ও সঠিক পথের মাধ্যমে এই সুন্দর ছোট্ট শিশুদের নতুন ভবিষ্যতের আলো দেখাতে চাই। পরিবারে থাকা অন্য সকল শিশুদের মতো আমাদের এই আশ্রমে থাকা শিশুগুলো বেড়ে উঠুক স্বাভাবিক নিয়মে, হয়ে উঠুক আগামীর ভবিষ্যৎ। দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন। ফি আমানিল্লাহ।